যারা যারা পার্সোনালি টাইম নিতে চাও, যারা যারা আমার সাথে এনজয় করতে চাও, তারা তারা ফলো দাও, ইনবক্স করো। হ্যালো, হ্যালো, আমি দিতেছি আপনাকে। হ্যাঁ, বলেন। জি। আচ্ছা, ঠিক আছে, আমি নাম্বার দিচ্ছি। আচ্ছা, তাহলে 30 মিনিট টাইম পাবা। আচ্ছা, ঠিক আছে, সেটা করতে পারবো, সমস্যা নেই। সবাই একটু জয়েন করো, ফলো করো, শেয়ার করো। সবাই একটু জয়েন করো, ফলো করো, শেয়ার করো। যারা যারা পার্সোনালি টাইম নিতে চাও তারা ফলো করো, ইনবক্স করো।
নাম মানে যেই নাম দিয়ে নগদ খোলা আছে সেইটা? আচ্ছা ঠিক আছে, নাম্বার এখানে আছে ভাইয়া, 018 লাস্টে 96, এখানে নাম্বার দেওয়া আছে। আমার কাছে বিকাশের সাথে সাথে কাজ, যারা যারা বিকাশের সাথে সাথে কাজ নিতে চাও তারা তারা ফলো করো, ইনবক্স করো। ইনবক্স করলে আমি ইনবক্সে নাম্বার দিব, ঠিক আছে? যদি কারো প্রয়োজন হয়, যদি কেউ টাইম নিতে চাও তাহলে ফলো দিয়ে ইনবক্স করলে আমি ইনবক্সে নাম্বার দিয়ে দিব।
जैसे नागिन, कहीं तेरा फोन कहीं तेरे थोड़ी स्टाइल थोड़ी कंफ्यूज लगती है प्यारी पर उड़े तेरे व्यूज तेरे ब्रेक ब्रेकिंग न्यूज तेरे प्रिटी फेस पे फंस गया, गलती हुई मैं तुझे देख के हंस गया, मेरे सिचुएशन पे ना लाफ करो, मुझसे दूर ना हो मुझे माफ।
হ্যালো, হ্যাঁ, কেন টাকা যাবে না কেন? আরে একটু আগেও তো টাকা আসছে। না ভাই, আমার একটাই নাম্বার। একটু আগে তো টাকা ঢুকছে, এই ধরো যে 15-20 মিনিট আগে। হ্যাঁ, সকালবেলাও একটা ভাইয়া এই ঝামেলা করছিল, কিন্তু পরে আবার ওই ভাইয়া টাকা ঢুকছে, সমস্যা হয় নাই। সকালবেলা দুপুরবেলা একটা ভাই এম করে বলছিল আপু টাকা যাচ্ছে না, কিন্তু পরে আবার টাকা দিতে পারছে, সমস্যা হয় নাই। না ভাই, মাসিক লিমিটটা আমার শেষ হয়ে যাক সেটার সমস্যা না, তুমি টাকা ঢুকাইতে পারো। মাসে কি আমরা 2-4 লাখ টাকা পাই যে আমাদের লিমিট শেষ হয়ে যাবে? আমি তো সেটাই বলতেছি যে আমার কি 2-4 লাখ টাকা ঢোকে যে আমার লিমিট শেষ হয়ে যাবে? আমাদের তো এত টাকা ঢোকে না। আচ্ছা আমি বলি, আমার মাসিক লিমিটও শেষ হয়নি, আমার দিনের লিমিটও শেষ হয়নি। আমার মাসিক লিমিট দিনের লিমিট দুটাই আছে, ঠিক আছে? তো যদি পাঠাইতে পারেন তাহলে তো হইলো, আর যদি না পাঠাইতে পারেন তাহলে কিছু করার নাই, কারণ 10-15 মিনিট আগেও টাকা ঢুকছে, সুন্দর মতো টাকা ঢুকছে, কাজ করে নিয়ে গেছে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ঠিক আছে।
দিনকালের অবস্থা কি?
প্যান্টটা নিয়ে আসবো।
আজকে না,
হবে।
আজকে
কালকে আসলাম, পরশু দিন খালি ঘুরে গেলাম খালি।
হ্যালো,
কালকে শুক্রবার ছিল না,
জি বলেন।
পরশু শনিবারের দিন
কি হলো দুই দিন ধরে আলাদা ব্যবসা দরাদরি আছি।
15 মিনিট 510।
গেছিলাম ইয়েতে ধনবাড়ি, আম্মার ওষুধ নিয়ে আসি তো ওইখানে।
অসুস্থ নাকি?
আম্মা ক্যান্সারের রোগী,
হ্যাঁ, তোমার কি চিকিৎসা হয় নাকি?
মূলত ওইখান থেকে এলো হোমিও ওষুধ খাওয়াই,
তুমিও ভালো লাগবে না?
হোমিও খাওয়াইয়া কোনো কোনো সুস্থ।
হ্যাঁ, বাড়িতে মডেল
জামালপুরে না, হলো গোপালপুর, গোপালপুর এলাহি হোমিও হল,
কি কি কেমন লাগে
দীর্ঘ এক বছর ধরে করে।
সবাই একটু ফলো করে দাও, শেয়ার করে দাও, সবাই একটু ফলো করে দাও, শেয়ার করে
ভালো ওষুধ?
ওইখানে ওষুধের দাম না 1000 টাকা 20 দিন পর পর।
দাও। যারা যারা 5 মিনিট একসাথে তাদের ফলো দাও।
দুদিন পর পর।
এক হোমিও বললো যে বৃহত্তর ময়মনসিংহের মধ্যে উনি সর্বোচ্চ, ওনার ছাড়া কেউ সাহস হয়।
হ্যাঁ,
অনেক রোগী মোটামুটি খায়, স্বাভাবিক অবস্থায় আছে, যেটা ভালো হবে না স্বাভাবিক। আপনি এলোপ্যাথিক ওষুধ এক একটা বড়ি দৈনিক 1200 টাকা, মাসে হইলো আপনার 24,000 টাকা। ওটা খাইয়া যেরকম সুস্থ, ওর থেকে 1000 গুণ বেশি সুস্থ।
ঠিক আছে। হ্যাঁ,
ওটাই খায় আর অসুস্থ। ওটা খাইলে ওই এলোপ্যাথি খেলার সমস্যা, ছোট সাইডের সমস্যা হইতেছে।
510 টাকা।
ওই যে এটা খাইতেছি, এটা এক বছর থেকে খাওয়াইতেছি, এক বছরের কোনো সমস্যা ধরা পড়ে নাই।
বিকাশ দিয়ে এখনই কাজ তাহলে তুমি আবার কেন?
ডিউটি কেমন চলতেছে?